একটা বিষয় কয়েকদিন থেকে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে যে টিকটকাররা HSC পরীক্ষার খাতা দেখতেছে। এখন অনেকে এখানে দেখা যাচ্ছে যে আমি আমার ভিডিওর যে কমেন্ট বক্সগুলো এগুলো চেক করে দেখতে পারছিলাম যে অনেকে বলতেছে যে এটা কোনো সারি করছে, যে উনি হয়তো বা টিকটক অ্যাকাউন্ট রয়েছে তার, তিনি খাতা কেটে তিনি টিকটকে ভিডিও আপলোড করছে। আবার অনেকে বলতেছে না, এটা হচ্ছে কোনো টিকটকার ছেলে অথবা মেয়ে যাদেরকে দিয়ে খাতাগুলো দেখানো হচ্ছে তারা কাটতেছে। আচ্ছা, এখানে আমি আমার মন্তব্য শেয়ার করব। সো আমি প্রথমেই বলি, আসলে আমি একটু ব্যস্ত ছিলাম গত কয়েকদিন ধরে, এই জন্য আমি এই টপিকটা নিয়ে কথা বলার আসলেই সময় পাইনি। তো এখন মনে হচ্ছে যে কিছু কথা এই ব্যাপারটা নিয়ে বলা দরকার। প্রথমেই HSC 25-কে মানে আমি কি বলবো, এই একটা ব্যাচের উপর দিয়ে এত ফাড়া যাচ্ছে, এটা নিয়ে কথা না বলে আমি আর থাকতে পারলাম না। প্রথমেই এসএসসি যে রেজাল্টটা, 6 লক্ষ শিক্ষার্থী ফেল, এই বিষয়ে নিয়ে কথা বলছিলাম আমি। ওইখান থেকে আমাদের একটা শিক্ষা নিতে বলছিলাম যে যারা HSC 25 আসো তোমরা হচ্ছে ভালো মতো ভাইয়া পরীক্ষাগুলো দাও, তোমরা পরীক্ষাগুলো ভালো মতো দিচ্ছ, সর্বোচ্চ ট্রাই করতেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এখন এই একটা ব্যাচের উপরে আপনারা কত এক্সপেরিমেন্ট চালাবেন? প্রথম দিকে আপনারা যে নাটক শুরু করলেন, এই নিয়ম সেই নিয়ম, এটা করা যাবে না সেটা করা যাবে না, একটা ব্যাচের উপর অনেকগুলো নিয়ম চালাই দিলেন। আচ্ছা ঠিক আছে, তারপরেও তারা সেটা মেনে নিল, তারা পরীক্ষাগুলো দিচ্ছে, পরীক্ষা দিচ্ছে, বেশ ভালো কথা। এক এক বোর্ডে কঠিন প্রশ্ন হচ্ছে, এক এক বোর্ডে সহজ প্রশ্ন হচ্ছে, কেউ পরীক্ষা দিয়ে হাসতেছে, কেউ পরীক্ষা দিয়ে কাঁদতেছে। আবার মজার ব্যাপার হচ্ছে এই যে প্রশ্নগুলো করা হচ্ছে, দেখা যাচ্ছে যে বিগত বছরের প্রশ্নগুলোর সাথে খুব একটা মিল পাওয়া যাচ্ছে না। এখন হঠাৎ করে যদি আপনি পুরো একটা সিস্টেমকে চেঞ্জ করে দেন, তাহলে এই যে পোলাপানরা আছে, এরা কি সবাই একই ক্যাটাগরির? এরা কি সবার মেধা সেম? এরা কি সবাই ওই প্রশ্নগুলো ফেস করতে পারবে? আপনারা শিক্ষার্থীদেরকে চিন্তা করতেছেন যে এরা বুয়েটের স্টুডেন্ট, এখন খাতা দেখতেছে টিকটকার, খাতা দেখাচ্ছেন যে আপনারা যে খাতা কাটার যে সিস্টেমটা, খাতা কাটতেছেন কাকে দিয়ে? টিকটকারকে দিয়ে। প্রশ্ন করতেছেন বুয়েট বুয়েট কুয়েট রুয়েট চুয়েট, মানে ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড সবাইকে চিন্তা করে প্রশ্ন করতেছেন, খাতা দেখতেছেন আপনার টিকটকারকে দিয়ে। আপনারা কিভাবে মানে একটা পুরো সিস্টেমকে আপনারা চেঞ্জ করে দিচ্ছেন, এবং আপনারা এই যে একটা শিক্ষার্থীদের উপরে যে পরীক্ষার মাঝখান দিয়ে কি পরিমাণ প্রেশার যে আপনারা জানেন, যখন তারা দেখতে পারে যে পরীক্ষা চলাকালীন সময় দেখতেছে যে তাদের খাতাটা টিকটকার দেখতেছে, এবং এটা অস্বাভাবিক আমার কাছে লাগে নাই। আমি আপনাদেরকে বলি, অনেক গ্রামের শিক্ষকেরা রয়েছে এবং অনেক শহরেও অনেক শিক্ষকরা রয়েছে যারা ব্যাচে প্রাইভেট পড়ায়। প্রাইভেট পড়তে স্টুডেন্ট আসে না, দেখেন না যে ব্যাচ ধরে প্রাইভেট পড়ে, খাতাগুলো দিয়ে দেয়, তুমি তুমি এটা নাও, তুমি এই খাতা নাও, তুমি এই খাতা নাও, তুমি এই খাতা নাও, খাতা ডিভাইডেড করে দেয়, দিয়ে বলে উত্তরগুলো বোর্ডে লিখে দিচ্ছি, এই এমসিকিউ গুলো এভাবে টিক চিহ্ন দিবা, যখন যদি এমসিকিউ থাকে, এমসিকিউ তো ওই মেশিন দিয়ে কাটা হয় সেটা আলাদা হিসাব, যখন যদি তোমার ইংলিশের যে এবিসিডি প্রশ্নগুলো আছে না, বোর্ডে লিখে দেয় যে এইগুলা এভাবে কাটবা, আর বাকি প্রশ্নগুলো দেখবা দেখবা যে এইভাবে হাতে মাপ দিবা, যদি দেখো যে এতটুকু লিখছে 5 মার্ক দিবা, আর একটু বড় লিখে নাম্বার দিবা, এইভাবে নাম্বার দিয়ে ডিরেকশন দেয়। এবং খাতাগুলো তারা দেখা যায় যে 10 থেকে 15 মিনিট বা 1 ঘন্টা সময়ের মধ্যে যাতে খাতা কাটা শেষ করতে পারে, এই জন্য তারা তাদের যে স্টুডেন্ট থাকে, যে টিচার থাকে, এটা হয় অনেক গ্রামের শিক্ষকও এই কাজটা করে, অনেক শহরের শিক্ষকও এই কাজটা করে। কিন্তু আপনাদের মনে কি এই প্রশ্নটা একবার আসলো না, এসএসসি এবং HSC, স্পেশালি HSC, এটা হচ্ছে একটা শিক্ষার্থীর জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। এই শিক্ষার্থী সামনে মেডিকেলে পরীক্ষা দেবে, এই শিক্ষার্থী ভার্সিটিতে পড়বে, এই শিক্ষার্থী আগামী ডাক্তার হবে। তাহলে আগামী ডাক্তার কি যারা প্রতিবন্ধী হবে তাদেরকে, এই প্রতিবন্ধী শিক্ষার্থীদেরকে আমি ডাক্তার বানাবো? একটা ছেলে বা মেয়ে যার HSC রেজাল্ট যখন খারাপ হবে, নর্মালি সে দেখা যাবে যে মেডিকেলে পরীক্ষা দিতে পারতেছে না, ইঞ্জিনিয়ারিং সাইডগুলোতে পরীক্ষা দিতে পারতেছে না, দেশের মেরুদণ্ড তো এখানেই আমাদের ভেঙে পড়ছে। তাহলে আপনারা একটা ছেলে বা মেয়ের জীবন ধ্বংস করার জন্য তো অবশ্যই যথেষ্ট, যেখানে বোর্ড পরীক্ষার খাতা, যেটা একটা প্রাইভেট মানে প্রাইভেসির মধ্যে রাখা উচিত ছিল, বোর্ড পরীক্ষার খাতা কেন পাবলিকলি আসবে, কেন সেটা টিকটকের ভিডিওতে যাবে? এটা তো আমার একটা প্রশ্ন, তাই না? অ্যাজ এ পার্সন হিসেবেও তো আমি প্রশ্নটা করতে পারি যে বোর্ড পরীক্ষার খাতা, সে জায়গায় আমার শিক্ষার্থীরা যখন পরীক্ষা দিচ্ছে, তারা যখন হতাশায় আছে, এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার পর তাদের মাথায় কি পরিমাণ ইম্প্যাক্ট পড়ে আপনারা কি একবার ভেবে দেখছেন? যে ওরা চিন্তা করতেছে যে না জানি আমার খাতা কোন টিকটকের হাতে চলে গিয়েছে, যেখানে দেখা যাচ্ছে সে কোন হারে ফেল, ইংলিশ খাতা দেখতেছে, বাংলা খাতা দেখাচ্ছে, ওখানে তারিখ সহ উল্লেখ রয়েছে, প্রত্যেকটা শিক্ষার্থী ফেল করতেছে। তাহলে এটাকে আপনারা কিভাবে দেখবেন? আপনারা এই একটা ব্যাচের উপরে এত ফাড়া দিচ্ছেন, একটা ব্যাচের উপরে এত প্যারা দিচ্ছেন, একটা ব্যাচকে দিয়ে পুরো সিস্টেমকে চেঞ্জ করে দিবেন না, একটা ব্যাচকে দিয়ে তো আপনারা কমপ্লিটলি সব চেঞ্জ করতে পারবেন না। হ্যাঁ, আপনারা চেঞ্জ নিয়ে আসেন, খুব ভালো, আমরা এটাকে স্বাগত মানে মানে আপনি কংগ্রাচুলেশন জানাই, কিন্তু আপনারা যেটা শুরু করছেন এই একটা ব্যাচকে নিয়ে, একটা ব্যাচের উপর যে পরিমাণ মানসিক প্রেশার যাচ্ছে, যে পরিমাণ মানসিক টর্চার যাচ্ছে, তারা ঠিক মতো প্রিপারেশন নিতে পারতেছে না। এখন তাদের আরো প্রায় 6 থেকে 7টা পরীক্ষা বাকি, তারা পরীক্ষাগুলো কিভাবে দিবে আপনি চিন্তা করতে পারতেছেন? এবং এই ব্যাপারটা জাস্ট আমরা এটা নিয়ে কথা বলার মেইন রিজনটা কি? ভিডিওগুলো ভাইরাল হয়েছে, আপনি কি কোনো পদক্ষেপ নিয়েছেন যে কারাই ভিডিওগুলো ভাইরাল করতেছে, কি কারণে ভিডিওগুলো টিকটকে আসলো, এটা কি মানে তদন্ত হয়েছে? এরকম কোনো নিউজও কিন্তু আমরা দেখি নাই। তো আমরা জাস্ট আপনাদেরকে হাম্বেল রিকোয়েস্ট করতেছি, একটা ছেলে বা একটা মেয়ের জীবনের গুরুত্বপূর্ণ পরীক্ষা হচ্ছে HSC পরীক্ষা। তো এই খাতা যখন একটা টিকটকারকে দিয়ে আপনি দেখাবেন বা কোনো একটা স্টুডেন্টকে দিয়ে খাতা কেটে নেবেন, ও কিন্তু চাইবে যে একটা নাম্বার কম করে, না নাম্বার কমায় দেই, একটা ফেল করে দেই, এটা তো আর কেউ বুঝতে পারবে না যে আসলে কে কাজটা করতেছে। তো এই কারণে দেখা যাচ্ছে অনেক শিক্ষার্থীর পুরা ক্যারিয়ারটা ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট, কারণ সামনে সে লাইফে একটা ভালো ডিসিশন নিতে পারবে না HSC রেজাল্ট ভালো না হওয়ার কারণে। তো আমরা রিকোয়েস্ট করব আপনারা এই ব্যাপারটা একটু ভালো মতো দেখেন, কারা এই জিনিসগুলো ভাইরাল করতেছে, কোথায় থেকে এই ভিডিওগুলো আসতেছে, তো এইগুলো অবশ্যই দেখা দরকার। কারণ এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থা পুরো ধ্বংস হয়ে যাবে। এবং এই যে ছেলেমেয়েরা যারা ফেল করতেছে, অনেক শিক্ষার্থী আছে যে যদি এরকম হয় এসএসসি, আল্লাহ না করুক যে এসএসসি তে যেরকম 6 লাখ শিক্ষার্থী ফেল করছে, HSC তেও যদি এত পরিমাণ শিক্ষার্থী ফেল করে, এরা যাবে কোথায়? এরা আবার একটা বছর গ্যাপ দিয়ে আবার পরীক্ষা দেওয়ার অনেকের এবিলিটি নাও থাকতে পারে। অনেক শিক্ষার্থী আছে অনেক কষ্ট করে পড়াশোনা করে। তো এই ব্যাপারগুলো আপনারা আমাদের থেকে অনেক ভালো বুঝবেন আশা করি। তো আপনারা এই ব্যাপারে স্টেপ নেবেন যেন এই টিকটকাররা খাতা কেটে কোনো শিক্ষার্থীর জীবন আর যেন ধ্বংস না হয়। আমি এটা হাত জোর করে আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি। ধন্যবাদ সবাইকে।